আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকে আমরা আলোচনা করব খুবই জনপ্রিয় একটি মেডিসিন Facid HC Cream নিয়ে। ত্বকের ইনফেকশন এবং অ্যালার্জির জন্য এই ক্রিম কতটা কার্যকর, কিভাবে এটি ব্যবহার করতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, সব কিছু বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর নতুন নতুন মেডিসিন রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজ ফলো করবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। Facid HC Cream কি? Facid HC Cream হলো একটি মিশ্রণযুক্ত ওষুধ যেখানে রয়েছে Fusidic Acid BP এবং হাইড্রোকর্টিসন অ্যাসিটেট BP। এটি মূলত ব্যাকটেরিয়াল সংক্রমণ এবং ত্বকের প্রদাহ ও ফোলা কমাতে ব্যবহৃত হয়। এবার চলুন জেনে নেই Facid HC ক্রিমের উপাদান কি কি সেই সম্পর্কে। Fusidic Acid BP একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া মেরে ফেলে। Hydrocortisone অ্যাসিটেট BP এটি স্টেরয়েড যা ত্বকের ফোলা, লালচে ভাব, চুলকানি ও প্রদাহ কমাতে কাজ করে। এবার চলুন জেনে নেই Facid HC Cream কী ধরনের সমস্যায় ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশন, একজিমা সংক্রমণ, ডার্মাটাইটিস সংক্রমণ, স্কিন র্যাশ এবং ইনফ্লামেশন, ইনফেক্টেড কাটা বা ঘা। এবার চলুন জেনে নেই Facid HC Cream ব্যবহারের নিয়ম কি সেই সম্পর্কে। আক্রান্ত জায়গাটি পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ ক্রিম আক্রান্ত স্থানে দিনে 2 থেকে 3 বার লাগাতে হবে। সাধারণত 10 দিন ব্যবহার করার পর ফলাফল বোঝা যায়। এবার চলুন জেনে নেই Facid HC Cream ব্যবহারে কি সাবধানতা অবলম্বন করতে হবে। চোখ, মুখ, নাক এবং মুখের ভেতরের সংবেদনশীল স্থানে ব্যবহার করা যাবে না। দীর্ঘদিন ব্যবহার করলে স্কিন পাতলা হয়ে যেতে পারে। শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ ব্যবহার করা উত্তম। এবার চলুন জেনে নেই Facid HC ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে সেই সম্পর্কে। ত্বকের লালচে ভাব, সামান্য জ্বালাপোড়া অনুভূতি, অ্যালার্জিক রিয়াকশন খুব কম ক্ষেত্রে হতে পারে, স্কিন পাতলা হয়ে যাওয়া দীর্ঘদিন ব্যবহারে। এবার চলুন জেনে নেই Facid HC Cream কারা ব্যবহার করতে পারবে না সেই সম্পর্কে। যাদের এই ক্রিমের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি আছে, ভাইরাসজনিত সংক্রমণ যেমন হারপিসের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ফাঙ্গাল সংক্রমণে সরাসরি এই ক্রিম ব্যবহার করা উচিত নয় চিকিৎসকের পরামর্শ ছাড়া।
Facid HC Cream ব্যবহার করার সময় বিশেষ কোনো সতর্কতা কি আছে? শিশুদের ক্ষেত্রে খুব অল্প পরিমাণে এবং কম সময়ের জন্য ব্যবহার করা উচিত। মুখে বা চোখের চারপাশে ব্যবহারে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। যদি কোনো ধরনের অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয়, সাথে সাথে ডাক্তারকে দেখাতে হবে। এবার চলুন জেনে নিই Facid HC ক্রিমের দাম সম্পর্কে। Facid HC ক্রিমের 10 গ্রামের টিউব মূলত 125 টাকা দাম। Facid HC Cream স্থানীয় যে কোনো ফার্মেসিতে খোঁজ করলেই পাবেন। তো বন্ধুরা, এই ছিল Facid HC Cream সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ত্বকের সংক্রমণ বা প্রদাহের জন্য যদি doctor Facid HC cream prescribe করেন, তবে ব্যবহারের আগে এই নির্দেশনাগুলো মনে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো ওষুধের পর্যালোচনায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।